ওয়াকাপের বিলে সংশোধনী প্রতিবাদে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ডাক বাংলায় পথে নেমে বিক্ষোভ হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের। ওয়াকাপ বিলের প্রতিবাদে পথে নেমে পড়লেন সংখ্যালঘুরা। শুক্রবার জুম্মাবারের দিন ওয়াকাপ নিয়ে বড়ঞা থানার ডাক বাংলা গবাদি পশু হাট সংলগ্ন এলাকায় সমাবেশ থেকে কেন্দ্রীয় সরকারকে কার্যত ধুয়ে দিলেন সংখ্যালঘুরা। পাশাপাশি ধন্যবাদ জানালেন তৃণমূল সরকারকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজ্যের বিভিন্ন সংখ্যালঘু সংগঠনগুলোর উদ্যোগে বড়ঞা থানার ডাক বাংলা মোড়ে একটি সভার আয়োজন করা হয়েছিল। সেখানে কেন্দ্রের নতুন ওয়াকাপ সংশোধনী বিল নিয়ে আলোচনা করা হয়। সভার পরই শুরু হয় বিক্ষোভ। ওয়াকাপ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান তোলেন সংখ্যালঘুরা। ফলে বাহাদুরপুর মোড় কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। সক্রিয় হয় পুলিশ, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বড়ঞা থানার প্রশাসনের পক্ষ থেকে
আপনারা যদি চুপচাপ বসেন তবে এই প্রতিবাদটা
উল্লেখ্য, বুধবার গভীর রাতে সংসদে দীর্ঘ আলোচনার পর পাশ হয় ওয়াকাপ সংশোধনী বিল। বৃহস্পতিবার একশো আঠাশ ভোটে বিলটি পাশ হয়ে যায়। এখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন পেলেই বিলটি আইনে পরিণত হবে। এই সংশোধনীর বিরোধিতা করেছে সবকটি বিভিন্ন বিরোধী দল। সংখ্যালঘুরাও অসন্তুষ্ট। দেশে অন্যান্য এই দিন বড়ঞা ব্লকের বিভিন্ন গ্রাম থেকে ওয়াকাপ বিল প্রত্যাহারের দাবিতে হাজার হাজার মানুষ সম্মিলিত হয় ডাক বাংলা মোড়ে। ওয়াকাপ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান দিতে থাকে। আলেম উলামাগণ থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই এবং সমস্ত ধর্মের মানুষের এর প্রতিবাদ জানায়।
প্রত্যাহার না করে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন।
আজকে আমরা বড়ঞা থানার ডাকবাংলায় এক বিশাল প্রতিবাদ মিছিল করলাম, যেটা আমাদের ওয়াকফ আইন অর্থাৎ ওয়াকফ বিল পাশ হয়েছে সংসদে। আজকে অমিত শাহ এবং মোদীর সরকার এই ওয়াকফ বিলকে মুসলিমদের উপরে জোর করে চাপিয়ে দিয়ে পাশ করেছে, যেটা ওয়াকফ হলো মুসলিমদের নিজস্ব সম্পত্তি। তাই ওয়াকফ যে অবস্থায় ছিল, আমরা আবার এই ওয়াকফ বিলকে রিজেক্ট করার দাবিতে একদম এইভাবেই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত রিজেক্ট না হবে।
বর্তমানে যেটা ওয়াকফ ওয়াকফ বিল নিয়ে আসা হয়েছে, মোদী সরকার নিয়ে এসছে, এরা ওয়াকফের মানেটাই বোঝে না। ওয়াকফের জন্ম কোথা থেকে হয়েছে? আজ থেকে সতেরোশো বছর আগে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকফের জন্ম দিয়ে গেছেন। সেই জন্মটাকে নিয়ে এরা খেলে খেলামা করতে শুরু করেছে, মুসলিমের অধিকারকে খর্ব করতে চাইছে। আমরা কখনোই এই বিলকে সমর্থন করব না, মানব না, এবং তার জন্য যতদূর যেতে হয় আমরা যাব। আমাদের আমাদের মৌলিক অধিকার, আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষের মধ্যে বাস করেই এর আমরা বিরুদ্ধে যাব এবং এই বিল আমরা নিশ্চয়ই প্রতিহত করার চেষ্টা করব।